তোমরা যারা দু হাজার পঁচিশে NEET এক্সাম দিয়েছো, সেই সমস্ত নিট অ্যাসপিরেন্টসদের জন্য আজকের এই বিশেষ ভিডিও। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো, তোমাদের কাজে লাগবে। দু হাজার পঁচিশ যে NEET এক্সাম হলো, এই নিট ভারতের ইতিহাসে একটা ইতিহাস হয়ে থাকবে। অনেকে আশানুরূপ আনসার করতে পারোনি বা যেমন তোমরা প্রশ্ন এক্সপেক্ট করেছিলে তেমনটা কিন্তু পাওনি। দেখা যাচ্ছে অনেকে প্রিপারেশান যেমন ছিল, যে অনুযায়ী প্রিপারেশান ছিল সেই অনুযায়ী সে কিন্তু প্রশ্ন আশা করেনি বা তার রেজাল্ট কেমন হবে, সে কোয়ালিফাইং মার্কস পাবে কি না, এটা কিন্তু একটা দ্বিধাদ্বন্দ্ব থেকে গিয়েছে যে প্রশ্নের কোয়ালিটি বা প্রশ্নের প্যাটার্ন, অনেক প্রশ্ন কিন্তু থেকে যাচ্ছে এখানে। তবে হতাশ হওয়ার কিছু নেই, মনে রাখবে প্রতিটি কঠিন পরিস্থিতি আসে তোমাকে সঠিকভাবে তৈরি করার জন্য। তোমরা যাতে পরবর্তী যে স্টেপ রয়েছে সেই স্টেপগুলোতে যাতে সফলভাবে এগিয়ে যেতে পারো তার জন্য। আর প্রতিটি কঠিন পরিস্থিতি তৈরি হয় তোমাকে সঠিকভাবে গড়ে তোলার জন্য। তাই হতাশ হওয়ার কিছু নেই, চেষ্টা করো আগামী যে সুযোগ রয়েছে সেখানে সফল কাম হওয়ার। সে তোমাদের অনেকের মধ্যে অনেক কোয়ারিজ রয়েছে, তোমরা কমেন্টে লিখবে, চেষ্টা করবো সে সমস্ত কমেন্টসগুলো উত্তর দেওয়ার। তবে তোমরা এই নিট কোয়ালিফাইং করা বা নিট দেওয়া ছাড়াও তোমরা কিন্তু মেডিকেল ফিল্ডের সঙ্গে যুক্ত হতে পারো। বিভিন্ন অপশান রয়েছে, যেমন প্যারামেডিক্যাল বিভিন্ন course, D M L T, B M L T, B S C critical care, D Pharm, এই জাতীয় নানা রকম কোর্স রয়েছে যেগুলো করেও তুমি কিন্তু মেডিকেল ফিল্ডে যুক্ত হতে পারো, একটা মানে ক্যারিয়ার গড়তে পারো। এবার ভাবছো সেগুলো, সেখানেও তো অনেক রকম পরীক্ষা রয়েছে, অনেক রকম বাধা রয়েছে। হ্যাঁ থাকবে, তার কারণ বাধা ছাড়া তুমি কিন্তু সফল বা সফলতা মুখ দেখতে পারবে না। এবার যারা নিটে কোয়ালিফাইং মার্কস অন্তত তুলতে পারবে বা যারা কাট অফ পাবে না, তারা কিন্তু অল্টারনেটিভ চিকিৎসা দিকে যেতে পারে, যেমন বিডিএস বা বিএইচএমএস, হ্যাঁ বিএনওয়াইএস যারা করবে, অর্থাৎ ইউনানি আয়ুর্বেদের উপরে, তারাও কিন্তু অল্টারনেটিভ চিকিৎসার দিকে যেতে পারে। তাছাড়া যারা নিট টোটালি দাওনি বা নিট প্রয়োজন লাগে না, যে সমস্ত অল্টারনেটিভ কোর্স যেমন D M B S, B M B S, D E M S, B E M S, C M S E D, এই সমস্ত কোর্সগুলো কিন্তু নিট লাগে না, ঠিক আছে? তো যারা মনে করছো যে নিট ছাড়াই তোমরা কোনো একটা কিছু করবে বা মানুষের চিকিৎসা করবে, মানুষের জনসেবা করতে চাও বা নিজেরা একটা ক্যারিয়ার করতে চাও, তারা কিন্তু এই সমস্ত কোর্সগুলো করতে পারো। কি কি course? D M B S, B M B S, D E M S, B E M S, C M S and E D. এই কোর্সগুলো করলে তোমরা কিন্তু গ্রামীণ এলাকায় চিকিৎসা দিতে পারবে। তোমরা as a doctor, as a physician তোমরা কিন্তু চিকিৎসা করতে পারবে। এই কোর্স কোথা থেকে করবে? এই কোর্স বিভিন্ন আমাদের রাজ্যে বা বাইরের রাজ্যে বিভিন্ন বায়োকেমিক কলেজ যেগুলো রয়েছে বা যে সমস্ত ইলেকট্রোহোমিওপ্যাথি কলেজগুলো রয়েছে সেখানে কোর্সগুলো করানো হয়। আমাদের centre Lifeline Learning Centre of Electrohomeopathy, এখানে আমরা এই সমস্ত কোর্সগুলো করিয়ে থাকি, D M B S, B M B S, D E M S, B E M S, C M S and E D. Description বক্সে সব আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো, বা স্ক্রিনে দেওয়া যে নাম্বার সেই নাম্বারে তোমরা ফোন করে সরাসরি যোগাযোগ করতে পারো। এই কোর্সগুলো কিভাবে করবে, এই কোর্স ফি কেমন, এর ফ্যাসিলিটি কী কী রয়েছে, এই কোর্সগুলো করলে তোমরা রেজিস্ট্রেশন সার্টিফিকেট পাবে কিনা, এই কোর্সের ডিউরেশন কত, সব ডিটেলস তোমরা জানতে পারবে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।